হাই প্রিয় বন্ধুরা, ফিফটি পার্সেন্ট অফে খেতে পারবেন বড়পোল মোড়ে ডেক্সি ডাইনে। তাদের এই অফার থাকবে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ নভেম্বর।
পার্সেল নিতে ভাইয়া। পার্সেল কত পার্সেন্ট দিবে একটা পর্যন্ত? ফিফটি পার্সেন্ট ওটা।
আমি যখন দুপুর সাড়ে বারোটায় গিয়েছিলাম, অনেক লম্বা লাইন ছিল ফিফটি পার্সেন্ট অফে খাবার নিতে। ফিফটি পার্সেন্ট অফের এই অফারটা থাকবে সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত। এই সময়ের বাইরেও আপনি অফার পাবেন, সেটা হবে থার্টি পার্সেন্ট। আর সময়টা হচ্ছে চব্বিশ, পঁচিশ এবং হচ্ছে ছাব্বিশ নভেম্বর। আর ডেক্সি ডাইন খোলা পাবেন চব্বিশ ঘন্টায়। হালি শহরের বড় পুলে এর আগে চব্বিশ ঘন্টা খোলা থাকে এরকম কোনো রেস্টুরেন্ট ছিল না। যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ওনাদের মেজবানি প্যাকেজ, যেটার দাম রাখা হয়েছে সাড়ে তিনশো টাকা। মেজবানি প্যাকেজ নিয়েছিলেন এক ভাই, ওনার মুখেই শুনুন খাবার কেমন।
মেজবানি প্যাকেজটা খাচ্ছেন, এই যে গোস্ত বা মাংস কেমন লাগতেছে?
আছে মোটামুটি, একদম ফাইভে ফাইভ দেওয়া যায় না, ফাইভে ফোর দেওয়া যায়।
আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, আমরা নিয়েছিলাম মোরগ পোলাও এবং চিকেন দম বিরিয়ানি। চিকেন দম বিরিয়ানির দাম রাখা হয়েছে দুশো টাকা এবং মোরগ পোলাওয়ের দাম রাখা হয়েছে একশো আশি টাকা। এছাড়াও ডেক্সিডাইনে আপনি পেয়ে যাবেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী উরুস বিরিয়ানি, যেটার দাম রাখা হয়েছে দুশো টাকা। উরুস বিরিয়ানি দেখতে অবশ্য অনেক ভালো লেগেছে আমার কাছে। এক ভাই খুব মজা করে খাচ্ছিলেন, ওনার কাছে ওনার অনুভূতি শুনি।
পুরুষ বিরিয়ানি তো অনেক জায়গায় খাইছেন, ওনাদেরটা কেমন লাগতেছে?
আছে মোটামুটি।
এছাড়াও ওনাদের কাছে আপনারা সবসময় বাংলা খাবারগুলো পেয়ে যাবেন। দেখা যাক ডেক্সি ডাইন হালি শহরের বড় পুলের মানুষের মন কতটুকু জয় করতে পারে। আর হ্যাঁ, এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।